আপনিও যদি বাসা বাড়িতে সুন্দরভাবে লেবু চাষ করতে চান, তাহলে এই টেকনিকগুলো ফলো করতে পারেন। প্রথমে আপনাকে ভালো জাতের একটি স্বাস্থ্যকর সতেজ লেবু ডাল নির্বাচন করতে হবে। এরপর একটি জীবাণুমুক্ত ছুরি ব্যবহার করে ডালটির চারপাশে প্রায় 1 থেকে 2 ইঞ্চি লম্বা রিং আকৃতির একটি কাট তৈরি করুন। এবার একটি গাজর নিন এবং এর মাঝখান থেকে ভিতরের অংশটুকু বের করে নিয়ে ডালটির ওপর বসিয়ে দিন। গাজর ডালটিকে আর্দ্র রাখতে সাহায্য করে, যা মূল শিকড় তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর একটি 250 মিলি প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসটির এক পাশ কেটে ডালটির উপর সেট করে ইলেকট্রনিক টেপ দিয়ে আটকে দিন। তারপর গ্লাসটিকে সম্পূর্ণভাবে ভেজা কোকোপিট দিয়ে ভরে দিন। কোকোপিটের উচ্চ জল ধারণ ক্ষমতা রয়েছে। আপনার কাছে কোকোপিট না থাকলে আপনি বাগানের মাটিও ব্যবহার করতে পারেন। 45 দিন পর দেখুন বন্ধুরা, কি সুন্দর মূল শিকড় গজিয়েছে। মূলগুলি ভালোভাবে তৈরি হয়ে গেলে সাবধানে ডালটিকে মাটি গাছ থেকে আলাদা করুন। এবার আমি এই চারাটিকে একটি টবে রোপণ করব। তারপর নতুন চারাটিতে ভালোভাবে জল দিব। এখন ফল ধরার জন্য গাছটি প্রস্তুত। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।